আমরা জানি বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসে। আমরা জানি যে 2008 সাল থেকে শুরু করে বর্তমান 2024 সাল, বর্তমানে আমরা দেখছি 5G internet সুযোগ সুবিধা ভোগ করতেছি। এছাড়া তথ্য প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রে যে সকল অবকাঠামোগত উন্নয়ন দরকার, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার সব ধরনের অবকাঠামোমূলক উন্নয়ন করেছে। আমরা জানি বাংলাদেশ বর্তমানে 100% বিদ্যুতের দেশ। মানে তথ্য প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এই ব্যবস্থাটা সর্বপ্রথম নিয়েছে। এছাড়া আমরা জানি যে আগে আপনার প্রত্যেক গ্রাম অঞ্চলে দুই একটা করে ফোন ছিল, কিন্তু বর্তমানে দেখা যায় যে প্রত্যেক ঘরে ঘরে একটা করে স্মার্টফোন আছে। আর আমরা জানি একটা স্মার্টফোন হাতে থাকা মানে আমার পুরো বিশ্বটা হাতে থাকা। এর মাধ্যমে, একটা স্মার্টফোনের মাধ্যমে আমরা ফোন থেকে সব ধরনের সুযোগ সুবিধা, আপনার টেলিমেডিসিন বলেন, আপনি যদি, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, করোনাকালীন সময়ে আমরা বাসাতেই ছিলাম, এই তথ্য প্রযুক্তির আমূল পরিবর্তনের কারণে আমি বাসাতেই ক্লাস করতে পারছি। এই কারণে কিন্তু আমাদের কোনো সেশন জটে পড়তে হয়নি। তো বর্তমানে আওয়ামী লীগ সরকার আরো অনেক ধরনের মানে উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। এছাড়া আমরা বলতে পারি প্রত্যেকটি হাই স্কুলে শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ছেলেরাও মানে কম্পিউটার শিক্ষা গ্রহণ করতে পারতেছে। এটা কিন্তু একটা অভাবনীয় সাফল্য। আমরা আগে কল্পনাই করতে পারতাম না একটা গ্রামের ছেলে কম্পিউটার সম্পর্কে ধারণা রাখতে পারে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগ সরকারের আমলে এই প্রত্যেকটা মানে গ্রাম অঞ্চলের ছেলেরাও কিন্তু কম্পিউটার শিক্ষা নিতে পারতেছে, শিক্ষা নিয়ে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারতেছে। এখানে আমরা আরো দেখতে পারি যে ডিজিটাল মার্কেটিং, আপনার হাতে যদি একটা ফোন থাকে, এই ফোনের মাধ্যমে কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং করতে পারতেছেন, ফোনের মাধ্যমে কেনা বেচা করতে পারতেছেন, আপনি আপনার যে কোনো একটা এলাকার একটা পণ্যকে প্রমোট করতে পারতেছেন। এছাড়া আপনার ধরেন যে আপনার আর্জেন্ট কিছু লাগবে, আপনি সেটা হয়তো আপনি গ্রামে থাকেন কিন্তু আপনি এটা পারতেছেন না, কিন্তু আপনি গ্রামে থেকেও কিন্তু এটা অর্ডার করতে পারতেছেন। এটা কিভাবে পারতেছি আমি? তথ্য প্রযুক্তির।